बख्शा गुनाहों को सुन के दुआओं को रब्बा प्यार है तुमने सबको ही दे दिया। मेरी भी को सुन ले दुआओं को मुझको वो दिला, मैंने जिसको है दिल दिया।
এখানেও এই অশান্তিটা এসে হাজির হয়েছে। আল্লাহ, আমার সঙ্গে তোমার কিসের এত শত্রুতা? বাড়িতে তো এই রাক্ষসটা আমার জীবনটা জাহান্নাম বানিয়ে দিয়েছে, এখন কলেজেও শান্তি নেই। তুমি ঠিক এখানে ওই রাক্ষসটাকে পাঠিয়ে দিয়েছো আমাকে জ্বালাতে। এবারে আমি কই যাব? তে কাদো কাদো মুখ করে আপন মনে বিড়বিড় করে চলেছে। জাংকুক দূরে দাঁড়িয়ে তের দিকে তাকিয়ে আছে। সেটা দেখে জিমিন তের কানের কাছে মুখ এনে ফিসফিসিয়ে বলে, তে রে, স্যার দেখ তোর দিকেই তাকিয়ে আছে, দেখ না একবার। জিমিনের কথায় মাথা তুলে তাকালো তে। জাংকুকের মুখের মধ্যে রহস্যময় হাসি দেখে ভ্রু কুঁচকালো। নিশ্চিত শয়তানটার মাথার মধ্যে কিছু একটা চলছে, তাই তো আমার দিকে এমন ভাবে তাকিয়ে আছে। সেটা আমি কিভাবে জানবো? আমার থেকে ভালো তুই স্যারকে চিনবি। স্যার? কে স্যার? কে স্যার মানে? ওই তো আমাদের সামনে দাঁড়িয়ে আছে মিস্টার জিয়ন জাংকুক, উনি তো আমাদের নিউ প্রফেসর। উফ, থাম তো তুই, কোন অ্যাঙ্গেল দিয়ে এই শয়তানটাকে স্যার বলে মনে হচ্ছে তোর? হ্যাঁ? ও মা, মনে না হওয়ার কি আছে তে? দেখ না কি পার্সোনালিটি স্যারের। আহা, এমন একটা স্যার ক্লাসে থাকলে বইয়ের সঙ্গে আপনা আপনি ভালোবাসা হয়ে যাবে। জিমিনের কথা বলার ধরন দেখে চোখ গরম করে ওর দিকে তাকালো তে। ভুলে যাস না তোর বিয়ে হয়ে গেছে জিমিন, তাই এই শয়তানটার দিকে নজর দেওয়া বন্ধ কর। নজর কই দিচ্ছি, আমি জানি ওটা তোর জিনিস। জিমিন কথাটা বলতেই জাংকুকের আওয়াজ পাওয়া গেল। কোনটা কার জিনিস? জাংকুকের আওয়াজ পেতে জিমিন আর তে চোখ বড় বড় করে তাকিয়ে ধরফড়িয়ে উঠে দাঁড়ালো। জাংকুক তে সামনে দাঁড়িয়ে আছে, তাও আবার গম্ভীর মুখে। কি হলো, কিছু জিজ্ঞেস করলাম তো? কিছু নয়, আমরা এমনি কথা বলছিলাম স্যার। ক্লাসটা কি গল্প করার জায়গা তোমাদের? সরি স্যার, আসলে যদি গল্প করার শখ হয় তাহলে আমার ক্লাস থেকে বেরিয়ে গিয়ে করতে পারো তোমরা সবাই, বাট আমি ক্লাসে থাকাকালীন পুরো মনোযোগ তোমাদের ক্লাসে আর বইয়ে দিতে হবে। পড়াশোনার বিষয়ে গাফিলতি আমি পছন্দ করি না। এক্সকিউজ মি স্যার, পড়াশোনার বিষয়ে গাফিলতি আমরাও করি না, চিন্তা নেই, আমরা যথেষ্ট সিরিয়াস পড়াশোনা নিয়ে। সেটা তো সময় বলবে। এনিওয়ে, কি নাম তোমাদের? জাংকুক কথাটা বলতেই জিমিন প্রথমে উত্তর দিল, আমার নাম পার্ক জিমিন স্যার।
জিমিনের থেকে চোখ সরিয়ে তাকালো তের দিকে জাংকুক। আর তোমার নাম? আমার নাম কি আপনি জানেন না? তে কথাটা বলতেই ওর দিকে চোখ পাকিয়ে তাকালো জাংকুক। যেটা জিজ্ঞেস করেছি শুধুমাত্র সেটার উত্তর দাও, বাড়তি কথা একদম বলবে না। তে দাঁতে দাঁত চেপে কিছু বলতেই যাবে, জিমিন তার আগে হাতটা ধরে ফেলল। তে, সিন ক্রিয়েট করিস না, পরে না হয় যা বলার বলিস। এখন আপাতত স্যার যেটা জিজ্ঞেস করছেন সেটার উত্তর দে স্যারকে, না হলে ক্লাসের সবাই সন্দেহ করবে তোদের নিয়ে। দেখ একবার সবাই কেমন ভাবে তাকিয়ে আছে এদিকে। জিমিনের কথায় পুরো ক্লাসে একবার চোখ বুলাইতে সত্যি সবাই ওদের দিকে অদ্ভুতভাবে তাকিয়ে আছে। তে কোনো রকমে নিজেকে সংযত করে হাসি মুখে তাকালো জাংকুকের দিকে। যদিও ওর এই মুহূর্তে একদমই হাসি পাচ্ছে না, বরং প্রচন্ড রাগ হচ্ছে জাংকুকের ওপরে। তাও সেসবে এখন ধ্যান দিলে চলবে না। তে জোরপূর্বক হেসে বলল, আমার নাম কিম তেহিয়ং তে স্যার। জাংকুক কিছু না বলেই নিজের জায়গায় চলে গেল। সবার উদ্দেশ্যে বলল, আজ প্রথম ক্লাসটা আমি নিচ্ছি, এরপর থেকে রুটিন অনুযায়ী ক্লাস হবে। সবাই মাথা নেড়ে সম্মতি জানাতেই জাংকুক পড়াতে শুরু করলো। তে আর জিমিন বইয়ের দিকে তাকিয়ে বসে আছে। জাংকুক পড়ানোর মাঝে বারংবার তের দিকে তাকাচ্ছে। মেয়েটা বইয়ের দিকে তাকিয়ে আছে, একবারও জাংকুকের দিকে মাথা তুলে তাকায়নি। জাংকুক সেটা দেখে মৃদু হেসে পড়াতে ধ্যান দিল। ক্লাস টাইম শেষ হতেই জাংকুক একবার তের দিকে তাকিয়ে ক্লাস থেকে বেরিয়ে চলে গেল। তখনই তে মাথা তুলে তাকালো। আহ, আপদ বিদায় হয়েছে। এমন বলিস না তে, তুই যত যাই বল না কেন স্যার কিন্তু খুব সুন্দর পড়ান। একবার বোঝাতেই সবটা বুঝে গেলাম। সত্যি তুই খুব লাকি রে, এমন একজন মানুষের বাড়িতে থাকিস, দরকার পড়লে পড়াশোনার বিষয়ে সমস্ত ধরনের সাহায্য পেতে পারিস। দেখ তুই একে নিয়ে পড়ে থাক, আমি চললাম। কথাটা বলে কাঁধে ব্যাগ তুলে নিল তে। আরে আরে, কোথায় যাচ্ছিস তে? জাহান্নামে যাচ্ছি, যাবি? এতে গটগটিয়ে হেঁটে ক্লাস থেকে বেরিয়ে চলে গেল। আর জিমিন সেদিকে মুখ ভার করে তাকিয়ে রইল। বিকেলে সাড়ে পাঁচটা বাজতেই জাংকুক বাড়িতে ফিরে এলো। বসার ঘরের টিভির রিমোট হাতে তেকে দেখে ওর দিকে এগিয়ে গেল জাংকুক। তুমি এখানে কেন? আমার কি অন্য কোথাও থাকার কথা ছিল? তুমি কলেজ থেকে এসেছো কখন? কেন বলুন তো? যেটা জিজ্ঞেস করেছি সেটার উত্তর দাও। আমি ইন্টারেস্টেড নই স্যার আপনার কোনো প্রশ্নের উত্তর দিতে। তের কথা শেষ হতে জাংকুক রাগ দেখিয়ে তের হাতটা ধরে সোফা থেকে টেনে তুলে নিজের মুখোমুখি দাঁড় করিয়ে বলে, আমার সঙ্গে তুমি এভাবে কথা বলতে পারো না তে, ভুলে যেও না আমি তোমার শিক্ষক। ভুলে হয়তো বা আপনি যাচ্ছেন, আমি নই। এটা কি ধরনের আচরণ আপনার? তে নিজের হাতের দিকে তাকালো, যেটা এই মুহূর্তে জাংকুক চেপে ধরে আছে। জাংকুক তের কথাটা শুনে হাত তো ছাড়লই না, উপরন্তু আরো শক্ত করে চেপে ধরলো। কোনোদিন তুমি ভালো হবে না, তাই তো? ভালো লাগে তাই না আমার মাথা গরম করিয়ে দিতে? হাতটা ছাড়ুন, আপনি কিন্তু ঠিক করছেন না এসব। আমি এখনো অবধি কিছুই করিনি তে। আপনি কি একটুও শান্তি দেবেন না আমাকে? কি চাই আপনার? এখানে আমাকে অতিষ্ঠ করে হয়নি, এখন আমার কলেজেও পৌঁছে গেছেন আপনি। ও হ্যালো, আমি নিজের যোগ্যতায় সেখানে গিয়েছি। জাংকুক তের হাতটা ছেড়ে দিয়ে একটু দূরে সরে দাঁড়ালো। তাই নাকি? তা এই শহরে বুঝি আপনার যোগ্যতা দেখানোর সুযোগ পাননি আপনি? আমাদের কলেজই পেলেন, আর কোনো কলেজ পেলেন না, তাই না? এ রাগ দেখিয়ে মুখ ঘুরিয়ে নিল জাংকুকের থেকে। ওর প্রচন্ড রাগ এবং বিরক্ত লাগছে। শেষে ওর কলেজেই জাংকুক প্রফেসর হিসেবে জয়েন করেছে, এটা দেখে আরো মাথা গরম হচ্ছে ওর। তোমার এত সমস্যা কিসের আমাকে নিয়ে বলো তো? সেম এই কোশ্চেনটা তো আমিও আপনাকে করতে পারি স্যার। আপনার কিসের এত সমস্যা আমাকে নিয়ে? আমাকে না জ্বালিয়ে আপনার শান্তি হয় না, তাই না? টিভি দেখা বন্ধ করে রুমে গিয়ে পড়তে বসো। আজ কলেজের সব ক্লাস তুমি করোনি। আপনি কিভাবে জানলেন? বাই এনি চান্স আপনি কি আমার উপরে নজর রাখছিলেন? বাজে কথা কম বলো, আমি নজর রাখবো, তাও আবার তোমার উপরে। How funny. আমার আর কোনো কাজ নেই নাকি? হ্যাঁ, চুপচাপ নিজের রুমে গিয়ে পড়তে বসো। কাল ক্লাসে যদি একটাও পড়া মিস হয়েছে তাহলে কিন্তু তোমার খবর আছে। কথাটা বলে জাংকুক নিজের ঘরে চলে গেল। সবসময় রোয়াব ছাড়বে আমাকে দেখে, আমি যেন ওনার বিয়ে করা বউ। তে কথাটা বলেই থেমে গেল। একটু আগেই ও ঠিক কি বলছিল কথাটা মনে পড়তেই আপন মনে বিরক্ত প্রকাশ করলো। বউ, লাইক সিরিয়াসলি? তোর মাথাটা সত্যিই গেছে তে। কি সব ভেবে চলেছিস তুই? এই বদের হাড্ডিটাকে নিয়ে কি না তুই এসব ভাবছিস? ভেরি ব্যাড তে। পরের দিন সকালবেলা তে সিঁড়ি দিয়ে নামতে নামতে জিনের উদ্দেশ্যে বলে, মামাম আমি আসছি। জিন রান্নাঘর থেকে বেরিয়ে এসে বলে, কলেজে যাচ্ছিস তো? হ্যাঁ, আর কোথায় যাব, ওই একটাই জায়গা আছে আমার যাওয়ার মতো। তাহলে একটু দাঁড়িয়ে যা, জাংকুক তোকে কলেজে নামিয়ে দেবে। আমি কি ওর ড্রাইভার যে ওকে কলেজে নামিয়ে দেব? আহ, তা কেন হতে যাবি জাংকুক? যাবি তো সেই একই জায়গাতে দুজন, তাহলে ওকে কলেজ অবধি ছেড়ে দিতে তোর সমস্যা কোথায়? মা, এটা সম্ভব নয়, আমি ওই কলেজের প্রফেসর। এখন ওকে নিজের সঙ্গে নিয়ে গেলে কলেজের সবার মনে নানান ধরনের প্রশ্ন জাগবে, যেটা ঠিক নয়। ওকে বা আমাকেও অনেক ধরনের প্রশ্নের মুখে পড়তে হতে পারে, তাই জন্য আমি পারবো না ওকে নিজের সঙ্গে নিয়ে যেতে, বুঝেছো?
এসব সব তোর বাহানাবাজি, আমি কিচ্ছু বুঝি না ভেবেছিস? আহ মা, তোমাকে কিভাবে বোঝাই, এটা সত্যি নয়। জানি তো তুই যেটা বলছিস সেটা সত্যি নয়। গড, আমি বলতে চাইছি তুমি যেটা বললে এইমাত্র সেটা সত্যি নয়। তুই চুপ কর জাংকুক, তুই তেকে নিজের সঙ্গে নিয়ে যাবি ব্যাস। মেয়েটা একা একা অতটা পথ যাবে নাকি? তুই ওকে নিজের সঙ্গে নিয়ে যা, আর এই নিয়ে কেউ কোনো কথা বললে তুই কিছু একটা বলে দিস খন। জিনের কথা শুনে জাংকুক তের দিকে তাকালো। তে মিটিমিটি হাসছে। ছেলেটা যে তার মায়ের কাছে জব্দ তা বলতে অপেক্ষা রাখে না। তেকে হাসতে দেখে জাংকুক বেজায় চটে গেছে। হাসছো কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে? মজা লাগছে তোমার? আমি কই হাসলাম? আর মজাই বা লাগবে কেন স্যার? তুমি মাকে বলো তুমি আমার সঙ্গে যেতে চাও না। আমি এমন কেন বলবো? আমি তো আপনার সঙ্গে যেতে চাই স্যার। আমি কিন্তু আপনার সঙ্গে আজকে কলেজে যাব, ঠিক আছে? হ্যাঁ, শুধু আজকে না তে, প্রতিদিন তুই জাংকুকের সঙ্গে কলেজে যাবি এবং আসবিও। জিন কথাটা বলতেই তে মুচকি হেসে মাথা নাড়িয়ে সম্মতি জানালো। এদিকে জাংকুক বিরক্তি প্রকাশ করে বলে, মা প্লিজ, আমি ওকে নিয়ে যাব না আমার সঙ্গে, ব্যাস। এবার কিন্তু খুব খারাপ হয়ে যাচ্ছে জাংকুক, তুই তেকে নিজের সঙ্গে নিয়ে যাবি ব্যাস, আমি আর কিচ্ছু শুনতে চাই না। জাংকুক রাগান্বিত দৃষ্টিতে তের দিকে তাকিয়ে বেরিয়ে চলে গেল। তে সেটা দেখে বলে, মাম্মাম উনি বোধহয় রেগে গেলেন। আরে ছাড় তো, ও এমনই, তুই যা আর দেরি করিস না। জিনের কথায় সম্মতি জানিয়ে বেরিয়ে গেল তে। তে রে, রাক্ষসটা তোর দিকে তাকিয়ে আছে, নিশ্চয়ই শয়তানটার মাথায় কিছু একটা চলছে। কেমন ভাবে যেন একটা তাকিয়ে আছে, যেন চোখ দিয়েই আমাকে ভস্ম করে দেবে। আপন মনে বিড়বিড় করতে করতে জাংকুকের গাড়ির সামনে এগিয়ে এলো। জাংকুক দেখে দেখে রাগ দেখিয়ে বলল, এই শোনো, নিজের রাস্তা নিজে দেখে নাও, আমি তোমাকে নিয়ে যাব না আমার সঙ্গে। আমার বইয়েই গেছে আপনার সঙ্গে যেতে, আপনি আপনার রাস্তা দেখুন, আমি আমার রাস্তা ঠিক দেখে নেব। যদি তাই হয়ে থাকে তাহলে এটা মায়ের সামনে বললে না কেন? কি বলতাম, আমি মাম্মামের মুখের ওপর আজ অব্দি কখনো কথা বলিনি, সেখানে আপনার জন্য কিনা মাম্মামের মুখের ওপর কথা বলবো? কোনোদিনও নয়। আমি সেভাবে বলিনি, তুমি জাস্ট বলতে পারতে তুমি আমার সঙ্গে যেতে চাও না, সেটা না বলে তুমি কিনা মাম্মামের কথায় রাজি হয়ে গেলে। দেখুন, অত কিছু আমি জানি না, আমি শুধুমাত্র এটুকু জানি আমার এখন লেট হচ্ছে, আমাকে কলেজে যেতে হবে। আপনার আর কি, আপনি তো প্রফেসর, আপনি লেট করে কলেজে গেলেও আপনাকে বলার মতো কেউ নেই। তবে সেটা তো আর আমার ক্ষেত্রে প্রযোজ্য নয়, তাই আমাকে আমার টাইমেই কলেজে পৌঁছাতে হবে। তো আমি কি তোমাকে ধরে রেখেছি এখানে? যাওয়ার হলে যাও। যাওয়ার হলে আবার কি, যেতে তো হবেই আমাকে। তবে আপনার যেতে ইচ্ছে না করলে যাওয়ার দরকার নেই স্যার। বেকার বেকার ইচ্ছের বিরুদ্ধে গিয়ে তো আর লাভ নেই, এর চেয়ে বরং আপনি সেটাই করুন যেটা আপনার মন চাইছে।
তে কথাটা শেষ করে জাংকুকের দিকে তাকিয়ে দেখলো জাংকুক দাঁতে দাঁত চেপে ওর দিকে তাকিয়ে আছে। তে সেটা দেখে আর এক মুহূর্তের জন্য সেখানে দাঁড়ায় না, সোজা নিজের পথে হাঁটা দিল। তে চলে যেতেই জাংকুক রাগ দেখিয়ে বলে, এই মেয়েটা সত্যিই অদ্ভুত, মায়ের জন্য আরো বেশি বাড়বাড়ন্তি এর। কলেজে। ইস রে তে, আজ সত্যিই দেরি হয়ে গেল তোর। সব হয়েছে ওই শয়তানটার জন্য। কেন যে ওর সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে বকতে গেলাম কে জানে। ধ্যাত, এখন মনে হচ্ছে মাম্মামের কথা মতো স্যারের গাড়িতে আসলেই ভালো হতো, অন্তত লেটটা তো হতো না। তে নিজের হাতে থাকা ঘড়ির দিকে তাকিয়ে আপন মনে বকতে বকতে ক্লাসের সামনে এসে দাঁড়ালো। জাংকুক ওর আগেই ক্লাসে এসে পড়েছে, ক্লাস করাতেও শুরু করে দিয়েছে। যেহেতু জাংকুক নিজের গাড়িতে এসেছে, এর জন্য ও তের আগেই কলেজে ঢুকে গেছে। জাংকুক যে পড়ানোর সময় ঠিক কতটা সিরিয়াস হয়ে পড়ে সেটা ওর মুখের দিকে না তাকালে কেউ বুঝতে পারবে না। May I come in sir? কটা বাজে এখন? এটা তোমার ক্লাসে আসার সময়? সরি স্যার, এরপর থেকে আর লেট হবে না। সেটা তোমার ব্যাপার, তবে লেট করে ক্লাসে আসা আমি পছন্দ করি না, আর আমার ক্লাসে তো নয়ই। এর মানে কি স্যার? বাইরেই দাঁড়িয়ে থাকো, ক্লাসে ঢুকবে না। সরি স্যার, আর দেরি হবে না। নো ওয়ে, আমার ক্লাসে যে বা যারা লেট করে আসবে তাদেরকে আমি ক্লাসে ঢুকতে দেব না। আর এটা তো ফার্স্ট পিরিয়ড, এখন তো আরোই ঢুকতে দেওয়া সম্ভব নয়, সো বাইরেই দাঁড়িয়ে থাকো তুমি। জাংকুক কথাটা বলতেই তে একবার জাংকুকের দিকে তাকিয়ে ক্লাসের সামনে থেকে সরে গেল। জাংকুক বেশ বুঝলো তে রাগ করেছে। জাংকুক সেসবে ধ্যান না দিয়ে পড়াতে ব্যস্ত হয়ে পড়ল। ক্লাস শেষ করে জাংকুক বাইরে বের হতেই তের সঙ্গে চোখাচোখি হয়। তে জাংকুকের দিকে এমনভাবে তাকিয়ে আছে যেন চোখ দিয়েই গিলে খেয়ে ফেলবে। জাংকুক সেসবে পাত্তা না দিয়ে পাশ কাটিয়ে চলে গেল। তে জাংকুকের যাওয়ার পানে তাকিয়ে বলল, আজ আপনি বাড়িতে ফিরুন, তারপরে আপনাকে দেখছি। তে, ক্লাসে না এসে তুই এখনো বাইরে দাঁড়িয়ে আছিস কেন? স্যার কি তোকে ক্লাসে ঢুকতে মানা করে গেছেন? মানা করবে কেন? ওই যে তুই লেট করে এসেছিস তাই। তার জন্য তো পানিশমেন্ট পেয়েছি। দেখলি তো ক্লাসের সবার সামনে কিভাবে আমার ইজ্জতের ফালুদা করলো। তুই এত চটে যাচ্ছিস কেন? লেট করেছিস বলে তো স্যার তোকে। এই তুই থাম তো, লেট কি আমি ইচ্ছে করে করেছি? সব হয়েছে ওই শয়তানটার জন্য, ওর জন্যই আমার লেট হয়েছে আজকে। আচ্ছা স্যার, আর রাগ দেখাতে হবে না, মাথা ঠান্ডা কর। মাথা ঠান্ডা আমার তখনই হবে যখন আমি ওই শয়তান চৌধুরীকে আচ্ছা মতো মজা দেখাতে পারবো, তার আগে নয়।
এইসব মাথা থেকে বের করে দে তে, স্যারের সঙ্গে আর লাগতে যাস না, এর ফল কিন্তু তোর জন্যই খারাপ হবে। এই জিমিন, তুই আমার বন্ধু না শত্রু রে? আমাকে অভিশাপ দিচ্ছিস কেন? আরে তা কেন হতে যাবে? আমি বলতে চাইছি খামোখা স্যারের সাথে ঝামেলা করে নিজের বিপদ বাড়াস না। আমি যতদূর স্যারকে চিনলাম, তুই স্যারের সঙ্গে কিছু করবি আর স্যার তোকে ছেড়ে দেবে না। স্যার কিন্তু সহজে ছেড়ে দেওয়ার মতো পাত্র নন। এমন চলতে থাকলে তোরই তো ক্ষতি পড়াশোনা, তাই না? তাই বলছি এসব বাদ দে। এই তুই চুপ কর তো, আমিও হাল ছাড়ার পাত্রী নই, আমি আজকে রিভেঞ্জ নিয়েই ছাড়বো। তে কথাটা বলতেই জিমিন কপাল চাপড়ালো। যা ইচ্ছে কর, যাই করিস বুঝে শুনে করিস।